আপনি যে বিয়েবাড়িতে যান এবং বিয়েবাড়িতে গিয়ে মেয়ের গায়ে প্রথমে ঝাঁপিয়ে পড়ে মেয়ের গহনা দেখেন, মেয়ের শাড়ি দেখেন, মাথায় রাখবেন মেয়ের গায়ে যেটা পরানো আছে সেটা শুধুমাত্র গহনা নয়, সেটি সেই মেয়েটার বাবার ঘামের পরিশ্রমের ওটা হচ্ছে উপার্জন, সেটা দিয়ে মেয়েকে যত্নে সাজিয়ে দেয়। আপনি যান, আপনি গিয়ে বিয়েবাড়িতে সমালোচনা করেন এবং মেয়ের হাত ধরে টেনে দেখেন কতটা সোনা দেওয়া হয়েছে, গলায় দেখেন কতটা সোনা দেওয়া হয়েছে। এই ছোটো লোকমিগুলো একটু বন্ধ করুন। এখন তো যুগ পাল্টেছে, সমাজ পাল্টেছে। মাথায় রাখবেন মেয়েকে যেটা সাজিয়ে দেওয়া হয়েছে সেটি সেই বাবার একটা স্বপ্ন, যেটাকে সাজিয়ে দেওয়া হয়েছে সেটি সেই বাবার মানে মাথার ঘাম পায়ে ফেলার একটা রক্ত, সেটি সেই বাবাটার পরিশ্রম, সারা জীবনের সঞ্চিত অর্থ দিয়ে তার মেয়েকে সাজায়। তাই বিয়েবাড়িতে গিয়ে কনের গায়ে ঝাঁপিয়ে পড়ে সব্যসাচীর শাড়ি পরিসনি বা গয়না কেন তোর এত কম দামি আছে, এটা নিয়ে আর সমালোচনা করে নিজেকে ছোট লোক প্রমাণ করবেন না। আমি জানি তারপরেও আপনারা লজ্জা পাবেন না এবং সেখানে সমালোচনা করবার পরে আপনারা গান্ডে পিণ্ডে পুরো বিয়ের যত ভুড়িভোজ আছে খেয়ে একটা ঢেক তুলে ঘরে এসে আবার ঘুমাবেন। কিন্তু আমি বলবো কি, শুধু ঘুমাবেন না, সাথে একটা হজমের ওষুধ খাবেন। কেন বলুন তো, ফকটিয়া খেতে পারলে সবাই একটু বেশি খায়, তাই হজমের ওষুধ খেয়ে একটু ঘুমাবেন। আর ভদ্র হন একটুখানি, সভ্য হন একটুখানি, মেয়ের গায়ে কতটা গয়না আছে সেটা নিয়ে সমালোচনা করবেন না। একটু রেসপেক্ট করতে শিখুন প্রত্যেকটা মানুষের উপার্জনকে, প্রত্যেকটা মানুষের টাকাকে। বুঝতে পারলেন?